দিয়ে সোলার লাইন আসছে আর এই পাশ দিয়ে ব্যাটারি লাইন গেছে। এই analyzar meter কিভাবে সেটিং করবেন, কোন দিক দিয়ে ব্যাটারি লাইন দিবেন, কোন দিক দিয়ে সোলারের লাইন দিবেন, চলুন তাহলে আমরা জেনে নিই।
ধরনের কানেক্টর হলে সবচাইতে ভালো হয়।
ওই অংশে ব্যাটারি এবং সোলারের লাইন লাগাতে হবে। যখন ফ্যান, বাতি অথবা ব্যাটারি চার্জ করার জন্য কানেকশন দিবেন,
লাইনটা লাগিয়ে দিলাম দিলাম দেখতে পারতেছেন মিটারটা এখন। আসসালামু আলাইকুম। এখানে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে power analyzar meter. এই মিটারগুলো কিভাবে কাজ করে, কতটুকু সুবিধা, এ টু জেড আপনাদেরকে আমি আজকে জানাবো। এই মিটারগুলো আমি মার্কেট থেকে কিনে নিয়ে আসছি গতকালকে আপনাদের দেখানোর জন্য। এখান দিয়ে দেখতে পারতেছেন লোড লেখা আর এখানে লেখা সোর্স লেখা। তো এই তারটা কিভাবে ফিটিং করবেন সেটাই আমি আপনাদেরকে জানাবো। এটার সুবিধা হলো আমি এই পর্যন্ত যত মিটার ব্যবহার করছি এই মিটারের মধ্যে সবচাইতে সুবিধা হলো এই মিটারগুলো আমার কাছে খুব সহজ মনে হয়। সোলার থেকে কত এমপিয়ার আসতেছে, কত ওয়াট আসতেছে, কত ভোল্ট, এগুলো সম্পূর্ণ সব কিছু দেখা যায়।
এই analyzar meter কিভাবে সেটিং করবেন, কোন দিক দিয়ে ব্যাটারি লাইন দিবেন, কোন দিক দিয়ে সোলারের লাইন দিবেন, চলুন তাহলে আমরা জেনে নিই।
এটা সেট করার জন্য এই ধরনের কানেক্টর হলে সবচাইতে ভালো হয়, তাহলে এই তারটাকে কাটতে হয় না। কানেক্টরগুলো পাওয়া যায় পাঁচ টাকা পিস, আপনারা যে কোনো হার্ডওয়্যারের দোকানে যেয়ে জিজ্ঞেস করলেই হবে।
এখন এই কানেক্টরগুলো অ্যানালাইজার মিটারের দুই পাশে দুটা লাগিয়ে দেব।
আমার কানেক্টরগুলো লাগানো হয়ে গেছে, এই যে দেখতে পারতেছেন দুই পাশে দুইটা কানেক্টর লাগিয়ে দিছি। এই কানেক্টরের সুবিধা হলো এই তারটা কাটতে হইলো না, এখান থেকে আবার আমি যে কোনো ব্যাটারিতে কানেকশন দিতে পারবো এমনকি সোলারের কানেকশন দিতে পারবো। এই তারটা হচ্ছে আমার সোলারের লাইন। অবশ্যই এটা মনে রাখতে হবে, প্লাসের সাথে প্লাস, মাইনাসের সাথে মাইনাস। এই যে এখানে দেখতে পারতেছেন এখানে প্লাস মাইনাস দেওয়া আছে, এই যে এখানে প্লাস আর এই পাশে হলো মাইনাস। লাল তারটা প্লাস আর কালো তারটা মাইনাস হিসাবে ধরা হয়েছে। আর ঠিক এইভাবে এখানেও প্লাস মাইনাস দেওয়া আছে, তো আপনারা প্লাস মাইনাস দেখে তারপর লাগাবেন।
এই মিটারে প্রথম তারের কানেকশন কোন দিক দিয়ে দিতে হবে সেটা এখন আপনারা দেখুন। এইটা হচ্ছে আমার সোলারের লাইন, এটা রয়েছে প্লাস লাইন, আর প্লাসের সাথে প্লাসটা লাগিয়ে দিতে হবে। মিটারের যেই অংশে সোর্স লেখা ওই অংশে ব্যাটারি এবং সোলারের লাইন লাগাতে হবে। মিটারের এই অংশে লোড লেখা, এই অংশের মধ্যে যখন ফ্যান, বাতি অথবা ব্যাটারি চার্জ করার জন্য কানেকশন দিবেন তখনই এমপিয়ার, ভোল্ট এবং ওয়াট একসাথে শো করবে মিটারের মধ্যে।
সর্বপ্রথম আমরা সোলারের প্লাস লাইনটা লাগিয়ে দিলাম, এখন মাইনাসটা লাগিয়ে দিলাম। দেখতে পারতেছেন মিটারটা এখন কাজ করতেছে।
এখন দেখাইতেছে সোলারে কত ভোল্ট আছে সেটা দেখতে পারতেছি। এখানে সোলার আছে উনিশ পয়েন্ট ছাব্বিশ থেকে আঠাইশের মতো দেখাইতেছে ভোল্ট। এই যে দেখতে পারতেছেন আপ ডাউন করতেছে। যখন আমরা লোড দেব যে কোনো ফ্যান অথবা বাতি, এখান থেকে যখন লাইনটা নিব তখন এমপিয়ার অথবা ওয়াট এগুলা কাজ করতে থাকবে। এই যে দেখতে পারতেছেন এটা হলো এমপিয়ারের ঘর, আর এখানে হচ্ছে ভোল্ট, কত ভোল্ট আছে সোলার থেকে সেই ভোল্টটা দেখাইতেছে, আর এখান থেকে ওয়াট দেখাবে। যখন এমপিয়ার বা ওয়াট খরচ হবে, লোড দিবেন, তখন এখান থেকে কাজ।
এটা হচ্ছে আমার ফ্যান এবং বাতির লাইন। এখন এই তারটা যখন মিটারের মধ্যে লাগাবো, এমপিয়ার, ভোল্ট এবং ওয়াট সহ একত্রে কাজ করবে। চলুন তাহলে আমরা এই মিটার দিয়ে দেখি কতটুকু কাজ করে।
অবশ্যই এটা খেয়াল রাখবেন, প্লাসের সাথে প্লাস, মাইনাসের সাথে মাইনাসটা লাগাতে হবে।
মিটারের লোড কানেকশন দেওয়া শেষ। এখন দেখতে পারতেছেন মিটারটা সুন্দর এমপিয়ার এবং ভোল্ট ওয়াট সহ কাজ করতেছে। এই যে দেখতে পারতেছেন এমপিয়ার তিন এমপিয়ার উপরে দেখাইতেছে। এটা হচ্ছে মিটারের এমপিয়ারের ঘর। আর এর পাশে যে দেখতে পারতেছেন এটা হচ্ছে ভোল্ট, পনেরো ষোলো ভোল্টের উপরে দেখাইতেছে। এটা সোলার থেকে সরাসরি কানেকশন দেওয়া হয়েছে, তাই সোলারের ভোল্টটা দেখাইতেছে। যদি ব্যাটারি কানেকশন লাগান ব্যাটারি ভোল্ট দেখাবে। আর এই যে নিচে দেখতে পারতেছেন এটা হলো ওয়াট, এখান থেকে আপনারা ওয়াট দেখতে পারবেন। দেখতে পারতেছেন এখানে একান্ন বা বাউন্ন ওয়াটের উপরে দেখাইতেছে। এই ঘর থেকে আপনারা ওয়াট নির্ণয় করতে পারবেন। আর এটা হলো একত্রে সবগুলোর কাজ করে, এমপিয়ার, ভোল্ট এবং মিটার এখান থেকে কিছুক্ষণ পর পর শো করবে। তো এটা আমাদের কোনো প্রয়োজন নাই।
এখন আমরা ব্যাটারি কানেকশন দেব। ব্যাটারিতে কত এম্পিয়ারে চার্জ করে একশো ওয়াটের সোলারে সেটা এখন চেক করে দেখি।
এখন দেখতে পারতেছেন আমার ব্যাটারি কানেকশন দেওয়া হয়ে গেছে। এই পাশ দিয়ে সোলারের লাইন আসছে আর এই পাশ দিয়ে ব্যাটারি লাইন গেছে। একশো ওয়াটের সোলারে দেখতে পারতেছেন চার এমপিয়ার উপরে চার্জ করতেছে, তেরো পয়েন্ট চুয়ান্ন ভোল্টের মতো দেখাইতেছে, চুয়ান্ন ওয়াটের উপরে চার্জ করতেছে। এইভাবে আপনারা এই মিটার দ্বারা খুব সহজে ব্যাটারি চার্জ করতে পারবেন, এমনকি এমপিয়ার, ভোল্ট এবং ওয়াট সব কিছু খুব সহজে দেখতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।